হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক।
কি রে, তোরা কি সব শসা আপার ভিডিও দেখিস নাকি? আমাকেও একটু দেখাতো।
আমি শুনেছি ভিডিও নাকি অনেক ভালো ছিল।
হ্যাঁ, ভিডিও ভালো লাগারই কথা, কারণ খারাপ ভিডিও কখনো কারো কাছে খারাপই লাগে না। তো এই হচ্ছে তোমাদের শসা আপা। এই শসা আপার এক মিনিট তেরো সেকেন্ডের একটি লিঙ্ক ভাইরাল হয়েছিল।
তোদের কাছে শসা আপার লিঙ্কটা আছে নাকি? থাকলে দে তো।
চাচা আজান দিছে, নামাজ পড়তে যাবেন না?
পাঁচ দিন হয়েছে আমি নামাজ পড়ি।
তো এই হচ্ছে আমাদের মুরব্বীর অবস্থা। কি বলবো, এআই দিয়ে বানানো ভিডিও, এরা তো মানুষ না, এরা কি?
জানোয়ার।
যাই হোক, বুঝতে পারলাম। কিন্তু একটা বিষয় ঘটকা লাগতেছে, এই নামের আগে শশা আসলো কোত্থেকে? যতটুকু আমি জানি সে ক্যামেরার সামনে এসে বেগুনের বদলে শশা দিয়ে কাজ চালিয়েছে, আর যার কারণে ওর নাম হয়ে যায় শসা আপা। আর সেই এক মিনিট তেরো সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছিল, যার কারণে পাবলিক ভালোবেসে শসা আপা বলে ডাকে। আর এদের বাংলা ভাষায় কি বলে?
কি মাগি।
তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, শসা আপা কি সিঙ্গেল না মিঙ্গেল? তো শসা আপা হচ্ছে মিঙ্গেল, তার বিয়ে হয়ে গেছে। তো আমি একটা জিনিস বুঝি না, এর কি কপাল রে ভাই, এত সুন্দর একটা বউ পাইছে। তো এখন আমি চলে যাব আরেকজনের কাছে, তো ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমি শুনলাম আপনি নাকি বাংলাদেশের সানি লিওন।
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন।
তো ইন্ডিয়ার সানি লিওন যেরকম, আপনিও কি ওরকম হবেন?
অবশ্যই আমিও ওইরকমই হব।
তো আপনি কতটুকু হতে পেরেছেন?
আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি।
এতে আপনার কেমন লাগে?
তো আমার তো ভালোই লাগে যে সানি লিওন কিন্তু দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে, তাই না?
তো অলরেডি আমি হয়ে গেছি, আমার আর হওয়া লাগবে না।
হ্যাঁ, আপনি যে সানি লিওন হয়ে গেছেন সেটা আপনি না বললেও আমরা আগে থেকেই জানি। আপনি যে একজন সফল দেহ ব্যবসায়ী সেটা আমরা আগে থেকেই জানি। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি একটি লাইক দিয়ে এরকম যদি ভিডিও নিয়মিত পেতে চান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।